এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরান ইসরায়েল সংঘাত, যুক্তরাষ্ট্র ও তার নাগরিকদের সমর্থন চাইলেন নেতানিয়াহু। গোপন হামলার প্রস্তুতির সময় ইরানি মোসাদের দুই সদস্য আটক। ইরানের ভয়ে নেতানিয়াহুর ছেলের বিয়ে স্থগিত। নেতানিয়াহু অঞ্চল জুড়ে আগুন লাগাতে চাইলেন, জানিয়েছেন ইরানের প্রেসিডেন্টকে এরদোয়ান। ইসরায়েল ভ্রমণে না যেতে বলেছে যুক্তরাজ্য, দূতাবাসের কর্মীদের জন্য যুক্তরাষ্ট্রের নির্দেশনা। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে যা বলছে তুরস্ক, ফ্রান্স, জার্মানি ও ইরাক। যুক্তরাষ্ট্র ও তার নাগরিকদের সমর্থন চাইলেন নেতানিয়াহু। ইরানের সঙ্গে চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন ও দেশটির নাগরিকদের সমর্থন চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার ইংরেজিতে দেয়া এক ভিডিও বার্তায় মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, যারা আমাদের শত্রু তারা আপনাদেরও শত্রু। ভিডিওর শুরুতে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনের শুভেচ্ছা জানান এবং দুইশো পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা রক্ষায় মার্কিন সেনাদের ভূমিকার প্রশংসা করেন। এরপর নেতানিয়াহু বলেন, ইসরায়েলি সেনাবাহিনীও মধ্যপ্রাচ্যে স্বাধীনতা রক্ষায় লড়ছে। এ সময় তিনি ইরানের সরকারকে নির্মূল ও শাসক গোষ্ঠী হিসেবে অভিহিত করেন। যুক্তরাষ্ট্রের জনগণের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের শত্রুই আপনাদের শত্রু। ভবিষ্যতে যা আমাদের সবার জন্য হুমকি হয়ে উঠতে পারে সেটিকে আগে ভাগে মোকাবেলা করা আমরা সেটাই করছি। নেতানিয়াহুর দাবি, ইসরায়েল যদি আগ্রাসন না চালাতো তবে ইরান তার অনুগত গোষ্ঠী যেমন হিজবুল্লাহ ও হামাসকে পারমাণবিক অস্ত্র দিয়ে সজ্জিত করত। তবে এই দাবির পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ তুলে ধরেননি তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট সমর্থন এবং মার্কিন জনগণ ও বিশ্বের বহু দেশের সমর্থন নিয়ে আমরা এটি করছি। গোপন হামলার প্রস্তুতির সময় ইরানি মোসাদের দুই সদস্য আটক। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দুই এজেন্টকে আটক করার দাবি করেছে ইরান। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এক প্রতিবেদনে জানিয়েছে, আলবোর্জ প্রদেশ থেকে ওই দুই সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তারা বিস্ফোরক ও ইলেকট্রনিক ডিভাইস তৈরির কাজে জড়িত ছিল বলে জানিয়েছে ইরানি কর্তৃপক্ষ। ইরান বহু বছর ধরে ইসরায়েলের সঙ্গে এক ধরনের ছায়া যুদ্ধে লিপ্ত। এই পটভূমিতে মোসাদের সঙ্গে সম্পর্কের অভিযোগে ইরান অনেককে গ্রেফতার ও মৃত্যুদণ্ড দিয়ে এসেছে, বিশেষ করে যারা পারমাণবিক কর্মসূচিতে নাশকতা কিংবা গুপ্ত হত্যা চালাতে চেয়েছে বলে অভিযোগ, তাদের প্রতি কঠোর পদক্ষেপ নিয়েছে তেহরান। ইরান দাবি করেছে ওই দুই এজেন্ট মোসাদের হয়ে কাজ করছিল এবং একটি বড় ধরনের হামলার প্রস্তুতিতে ছিল।
তাদের কর্মকাণ্ড ইরানের নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় হুমকি ছিল বলে জানানো হয়। এইদিকে যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়াশিংটন পোস্টে এক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়, গত শুক্রবার যুদ্ধবিমান যখন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালানোর উদ্দেশ্যে আকাশে উড়ে যাচ্ছিল, তখন ইরানের ভিতরে লুকিয়ে থাকা মোসাদের গোপন গোয়েন্দা ইউনিটও সক্রিয় হয়ে ওঠে। ইরানের ভয়ে নেতানিয়াহুর ছেলের বিয়ে স্থগিত। ইরানের সঙ্গে পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ছোট ছেলে আভনার নেতানিয়াহুর বিয়ে স্থগিত করা হয়েছে। আগামীকাল সোমবার ষোলো জুন দীর্ঘদিনের সঙ্গী অমিত ইয়ারদেনির সঙ্গে তার বিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। জানা গেছে, তেল আবিব থেকে ত্রিশ কিলোমিটার উত্তরে কিবুৎজ ইয়াকুমে এভনের নেতানিয়াহুর বিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বিয়ের উপলক্ষে নেওয়া হয়েছিল ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সোমবার কিবুৎজ ইয়াকুমের এক দশমিক পাঁচ কিলোমিটার রেডিয়াস পর্যন্ত আকাশ সীমাও বন্ধ ঘোষণা করা হয়েছিল। তবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জেরে শেষ পর্যন্ত বিয়ে স্থগিত করতে বাধ্য হন নেতানিয়াহু। নেতানিয়াহু অঞ্চল জুড়ে আগুন লাগাতে চাইলেন, জানিয়েছেন ইরানের প্রেসিডেন্টকে এরদোয়ান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো মধ্যপ্রাচ্য আগুন লাগাতে চাইছেন বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি আরও অভিযোগ করেছেন, নেতানিয়াহু ইরানে হামলা চালিয়ে পারমাণবিক আলোচনায় ব্যাঘাত ঘটিয়েছেন। গতকাল শনিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক ফোনালাপে এরদোয়ান এই কথাগুলো বলেছেন। এরদোয়ানের এরদোয়ানের দপ্তরে দিয়ে এক বিবৃতি থেকে এসব তথ্য জানা গিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে এরদোয়ান বলেছেন, গাজায় হওয়া জাতিগত হত্যার ঘটনা থেকে বিশ্বের দৃষ্টি বিশ্বের দৃষ্টি সরাতে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি প্রেসিডেন্ট ছাড়াও সৌদি আরব, পাকিস্তান, জর্ডান ও মিশরের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলেছেন এরদোয়ান। ইসরায়েলের ইরান সংঘাত এবং আঞ্চলিক ও বৈশ্বিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। ইসরায়েল ভ্রমণে না যেতে বলেছে যুক্তরাজ্য, দূতাবাসের কর্মীদের জন্য যুক্তরাষ্ট্রের নির্দেশনা। নাগরিকদের ইসরায়েল ভ্রমণে না যাওয়া পরামর্শ দিয়েছে যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আজ রোববার এ পরামর্শ দিয়েছে। ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কায় ইসরায়েলের ভ্রমণ না করার পরামর্শ দিয়ে নির্দেশিকা হালনাগাদ করেছে যুক্তরাজ্য। পাশাপাশি বর্তমানে কোনো ব্রিটিশ নাগরিক ইসরায়েল কিংবা দখল করা অঞ্চলে অবস্থান করতে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে তাদের।
এদিকে চলমান পরিস্থিতিতে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাসের সব কর্মী ও তাদের পরিবারের সদস্যদের নিরাপদ স্থানে আশ্রয় দিতে বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের এক বিবৃতিতে এ এক বিবৃতিতে এ নির্দেশনা দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর জানিয়েছে, ইসরায়েলে অবস্থানরত কর্মীদের পরিবারের সদস্য এবং জরুরি নয় এমন কর্মীরা চাইলে দেশটি ত্যাগ করতে পারতেন। বর্তমানে তেল আবিবের কাছে অবস্থিত আন্তর্জাতিক বিমানবন্দরটি বন্ধ রয়েছে। ফলে ইসরায়েল ছাড়ার একমাত্র উপায় হল স্থলপথে জর্ডান কিংবা অন্য কোনো প্রতিবেশী দেশে যাওয়া। যুক্তরাষ্ট্র তাদের ইসরায়েলি দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে নিয়ে গেছে। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অল্প কয়েকটি দেশ এই কাজ করেছে। তবে জেরুজালেমে অবস্থিত দূতাবাস ও তেল আবিবে থাকা অফিস দুইটি এখনও জরুরি কনসুলার সেবা দেওয়ার জন্য খোলা রয়েছে। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে যা বলছে তুরস্ক, ফ্রান্স, জার্মানি ও ইরাক। তুরস্ক রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে আলাপকালে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, কেবল কূটনীতি ইরান ও ইসরায়েলের মধ্যকার উদ্বেগজনক সংঘাত থামাতে পারে। তুরস্কের সরকারি সূত্রের বরাত দিয়ে রয়টার্সের খবরে এ কথা বলা হয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েল ও ইউরোপের নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ নয়েল ব্যারট। জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক ম্যাংসো বলেছেন যে তেহরানের উচিত অবিলম্বে ইসরায়েলের বেসামরিক লক্ষ্যবস্তুতে বোমা হামলা বন্ধ করা। তিনি আরও বলেছেন, ইরানের অবশ্যই পারমাণবিক অস্ত্র তৈরি কর্মসূচি বন্ধ করতে হবে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বাগদাদে অবস্থানরত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতকে বলেছেন যে ইরানের উপর ইসরায়েলের হামলা ইরাক এবং তার আশপাশের অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি।